সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 8ই মার্চ 2025 রোজ হচ্ছে শনিবার। আজকে চওড়া বাজার থেকে হচ্ছে 50, 60, 70 এই রেঞ্জের মধ্যে যেসব দেশি গরুগুলা রয়েছে সেগুলোর আছে একটু দরদাম জানবো রহমান ভাই দাফার থেকে।
দুটোটা নেবেন না একটা
একটা নিয়ম গরু এইটা কত
70 করে দিয়ে দেবেন। এলাকায় তো আপনি ভাই এলে আপনি বুঝতেন নামাই চান
ভাই? ভাই তো আইছে গরু নামাই লাগবে তোমার কাছে গরু নিলে এটা কি নামাই না লাগবো আমার? এই গরু আমি দেখতেছি না।
দেখ তাইলে তো লয়ে যান। এটি গরু কিন্তু বড় হবো।
এই দুইটা যেটা এনে 70 করে।
আগামী বাজারে আমার ভাই ঘুরে গেছে গরু একটা নিতে পারে। আলেন বারে ফোন দিছি, পরিচয় দিছে না যেন পরে গরুটা নিছে না।
দর্শক, রহমান ভাই হচ্ছে এই গরুটার ওই গরুটা যে দুইটাই নোক 70 করে বলে দিল।
আচ্ছা আপনি চান না?
রহমান ভাই আজকে 30 প্লাস
জি ভাই।
কি অবস্থা? সব কি দাতা?
দাতা দাতা দাতা,
হ্যাঁ দর্শক, সব হচ্ছে দাতা। এই যে পাশে যে জোড়াটা দেখতেছেন অনলি 2000-এর জন্য রহমান ভাই গরুটা দেয় নাই। তার পিছনে একটা কারণ আছে রহমান ভাই। হ্যাঁ, কারণটা আছে না দর্শক?
কারণ আছে। দালাল দালাল
2000-এর জন্য গরুটা দেয় নাই, কিন্তু 2000 ওনারা যদি ওই মাধ্যম নিয়ে না আসতো, রহমান ভাই যেটা আমাকে বললো গরুটা দিয়ে দিত। কত?
দালাল টেয়াইতে কত ভাই? দালাল টেয়াইতে কত? আমরা টে দাইলেছে, দালাল টেয়াই নাই।
মানে ওই 65 আপনার টাকা এসা পড়ছে।
আমার টেয়াই বসছে, দালালটা দিলে আমার থেকে থাকিব।
এটা কত চাইলেন ভাই?
এটা 66।
66।
ও কত ক ক কইবে না? 66 কইলাম না?
দর্শক
হ্যাঁ ক। 550। আচ্ছা ভালো হয়েছে।
আয় আলাইন ভাই, আয় রমন ভাই, আলাইন ভাই আইতো
হ্যাঁ আইসে তো, আইসে তো আলাম আইসে।
দর্শক
আইছে তো আমি দেখছি।
গাড়ি সাইড করতে গেছে, গাড়ি সাইড করতে গেছে।
55 দিবে বললো,
দাঁতে না, দুইটা দাঁতে না,
দুইটা যাচ্ছে, দুইটা।
দুইটা দাঁতে না, আগে 2000 লাগাও। ধরেন দাঁতে দিয়ে আনছে আমারে।
প্রতি দাঁতে 1000।
আরে কি গরু ছাও না? না চাই আছে, সাইজি গুলো দাঁত নিয়ে চাইবেন না।
দর্শক প্রথমে দাম দিল 55, দাঁতের কথা শুনে প্রতি দাঁতে 1000 করে 2000 দিয়ে দিল।
দুই দাঁতে 2000 আসছে, যাও
আর দুইটা ফাঁক হয়েছে নি সাউন্ড আরো বাড়বো।
আরো পারবো।
দর্শক আসলে এই যে গরু কিনতে আসলে রহমান ভাই কিছু একটা কথা বলে ফেললো, 65 অলরেডি দাম হয়ে গেছে, নিতে পারতো কিন্তু ওনারা, হ্যাঁ পারে নাই।
দালালের কারণে আসছে না,
তাইলে আমি কিন্তু সবসময় মেসেজ দিই যে হচ্ছে সরাসরি আপনাদের সাথে এসে কথা বলার জন্য পার্টিরে,
কয় না তো ভাই, ফাটি কথা কয়ে যায়, লোক লই যায়, ঝামেলা হালাই দেয় ব্যস্ত।
এটাই ঝামেলাটা হয়,
সমস্যা নাই, তুই আগে আমি দেননি, তার থেকে যাইবো, আমার অসুবিধা কি?
তারা থেকে যাবো।
40,000 আনছে
আমরাও ভিডিওতে বলার দরকার আমরা বলি, আপনারাও বলার দরকার বলেন।
না বুঝলে যেটা গৃহস্থ ব্যাপার।
কেমন হবে জোড়াটা ভাই?
এই জোড়া 130,
130। আজকে সবগুলা গরু হচ্ছে ভাই একটা দেশি দেশি গেটআপ আছে।
সব দেশে দুইটা করে ক্রস আছে।
দর্শক এই পাশে মনে হচ্ছে যেন একটা গরু দেখবে আসলে এগুলা
কেটে নিতে কত কন্যা ওই কন্যা নিতে যাচ্ছে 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 যাচ্ছে। কোনটা মাথার এটা যাচ্ছে তো, দুইটা যাচ্ছে। কত দিতে? এবার কিছু কয় না, ওটা মাথা কাজ যায়। আপনি নিলে নেওয়ার মতো কথা কন না, বেশি একটা অসুবিধা কি?
ডর তো প্রথমে লাগাই দিছে, ওই যে রামন ভাই দাঁতে দুই দাঁতে 2000 লাগাই দিছে, ডরে নে হান্দাই গেছে।
সমস্যা নেই।
ভাই বিসমিল্লাহ করে কন।
কত? কি গরুর দাম কমে আছে। আরে না তুই কথা হইলো 7 মন 60 দিয়ে দিন, 60 750। না না দাম দামি না, আমি ভিডিওর সময় গরু বেচার সময় সবসময় খেয়াল করি, ভিডিওর সময় বেচতাম লাভ লস চাইতাম না। 60 দিয়ে দিয়ে যান। 57 কইছেন না, 3000 টাকা চাইছি। এবার কেমনে করে আই না।
দর্শক 3000 চাইলো। এই সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে সাইডে।
আরে গরু আর বড় লোকে তো কথা না, গরু নিতেন না আপনি?
নেম না আই তুই চা তাকে বোঝাই, তাকে অঙ্কটা বোঝাই।
তো আগে আমরা লোকে বেজুলুম করতেছে নাকি?
হ্যাঁ তো মনে
সাইম টিয়াটি দেন কিতা কইছা এনে দেন, টিয়াটি দেন না কিতা কইছান না? না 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 কি কইছে? না না ওই শুনেন, এর ভিতরে নিতেন না? না না তো দিয়ে দেন।
দিয়ে দিছে, দিয়ে দিছেন। আরে থাপ্পড় দেন। আলহামদুলিল্লাহ দিয়ে দিল। দর্শক 57, হ্যাঁ 57, 57 দিয়া দিল। এই রমন ভাই 57।
57।
এই রে বাবা, সদাগর আসার সাথে সাথেই
নামাই দিতাম না, নামাইয়া আমরা সময় লাভ লস নাই, ভিডিওর সময় গরু একটা বেচছে না শেষ।
গনাগনি শুরু হয়ে গেছে। আমার সময় লাভ লস। আরেকটা বেচেন।
এটা 65 দিন, 65। কোন কত দিবেন কোন? বেশি। হ্যাঁ আচ্ছা ভালো কইছে।
কত করলেন কাকু?
45।
45। দর্শক 45 রহমান ভাইয়ের কাছে দাম চাইলো। দেখবো আরেকটা গরুর দাম চাইতেছে রহমান ভাই। কত চাইলেন ভাই?
62 62। আচ্ছা কইছেন ভালো করছেন। কি রে
62।
ওই এটা নামাই দেন, এই অ্যালাইনমেন্ট নামাই দেন। কোনটা?
দর্শক এটা হচ্ছে নামায়া দেখতেছে, সম্ভব হচ্ছে ওনারা মনে হচ্ছে না পরিবারের সবাই চলে আসছে।
হ্যাঁ 62 62।
মাথা ঠিক আছে, যাচ্ছে দুইটা।
আরে আরে
তারা গরু খাচ্ছে কেন রাত?
দর্শক, তাহলে রহমান ভাই দাফারে এখন মানুষ এইসব গরুগুলার জন্যই বিশেষ করে আসে।
ও বনি গরু এটা কোন, আমরা তো গরু হালাই তো এটা কোন হইলে লই যাও। কোনটা নেবেন আবার স্যার? ভাই সানো এটা 62 দিন, 62 দিব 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 দিব, আনতে আছে। কত? না না পারি না তো ভাই।
স্যার না হারান তো আমি যে একবারে কইয়া লিছি।
আচ্ছা যাক ঠিক আছে, আপনি একবারে কইছেন আছে।
না আমি একবারে কইয়া লিছি না, গোটা দিয়ে দেন
আরে হইছে হইছে, আবার 50 গরু কোনোটা নাই, একবারে সামনে মাথার কালারও নাই।
গরু। মহিলা মানুষ হড়ি গরিব গরিব মানুষ।
আচ্ছা যে হোক, মহিলা হইলে কিছু হয়েছে, কোনো সমস্যা নাই। তাহলে ছোট একটা সাইকেল কিনে দেন একটা।
আচ্ছা ঠিক আছে।
আবার বেচছিলাম 70,500, এনে 40,000 দিয়েছে না।